আহ, প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা শুনছিলাম এক বোনের জীবনের কিছু কথা, আমরা সরাসরি তার কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভালো আলহামদুলিল্লাহ।
আহ, কি নাম বোন?
সালমা,
সালমা। দেশের বাড়ি কোথায়?
রাজশাহী।
রাজশাহী। পরিবার কে কে আছে?
পরিবারে বুড়া বুড়ি বাবা মা আছে।
বাবা মা। আহ, বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই?
না।
কেন?
যৌতুক চায় খালি তাইতে।
কত টাকা চাই?
যৌতুক চাইলে গরিব বাবা মা কোন থেকে দেবো? ভাই বোন ছিল অনেকগুলা, বিয়া শাদী হয়ে গেছে, তাদের দিয়া দেছে।
তারপর
এখন আমি সবার ছোট, যৌতুক চাই তাইতে, যৌতুক যে চাবে তার সাথে কথাই নেই।
মানে যৌতুক দিয়ে চাবে তার সাথে কথা নেই কেন?
না, যৌতুকওয়ালা মানুষ পছন্দ না, কি গ্রামে যৌতুক চাবে?
হ্যাঁ,
আমারে যে ভালোবাসবে সে আমারে ভালোবেসে নেবে, যৌতুক চাবে কি গ্রামে?
এ পর্যন্ত কয়জনের সাথে প্রেম করেছেন?
প্রেম করি নাই একজনের লগেও, কাজকর্ম করেই দিন যায়, আর প্রেম করবো কোন সময়?
একজনের? তাই?
মনের মতন হয় না, কি করবো প্রেম করে? মনের মতন যদি হয় তাহলে একজনের সাথেই প্রেম করা যায়।
আচ্ছা, কয়জনে প্রস্তাব দিয়েছে এ পর্যন্ত?
প্রস্তাব দিয়েছে অনেক মানুষই, বসি নাই বিয়া, মনের মতন হয় না, যৌতুক চায় গরিব বাবা মা, তার জন্য।
পরে? আচ্ছা, আপনি কারোর সাথে প্রেম করেননি?
না।
করছেন অবশ্যই, সত্যি করে বলেন।
না করি নাই। না
হাসি আসছে তাহলে করছেন।
না না।
কেউ ভালোবাসার প্রস্তাব দিয়েছিল?
ভালোবাসার প্রস্তাব দিলেই কি যদি মনের মতন না হয়, মনের সাথে মন না মেলে, তাইলে কি তার লগে কথা বলা যায়?
কেন আপনার আপনাকে পছন্দ হয় নাই?
আমার পছন্দ হয় নাই, আমি পছন্দ করি নাই, আমারে করছিল পছন্দ, আমার পছন্দ না হলে তো আমি তার লগে কথা কইতে পারি না।
আপনি পছন্দ করেছিলেন? আচ্ছা, এখন কি এইভাবে কতদিন একা থাকবেন?
যতদিন মনের মানুষ না পাবো ততদিনই থাকবো।
যতদিন মনের মানুষ না পাবেন ততদিন।
মনের সাথে মন না মিললে, কথার সাথে কথা না মিললে তাইলে তার লগে কথা বলা যায় না, তার সাথে কথাও বলা যায় না, ঘর সংসারও করা যায় না।
আচ্ছা, যেখানে থাকেন এখানে কি কেউ নাই বিয়ে করার মতন?
বিয়ে করার মতন তো অনেকেই আছে, থাকলে কি হবে?
কি বলে তারা? কি বলে?
গরিব বাবা মা ভাই বোন ছিল, বিয়া শাদী দিয়া দিয়েছে, যৌতুক চায়, টাকা পয়সা চায়, তো তাদের সাথে যোগাযোগ করে কি করব। কথা বললে কি লাভ আছে তাদের সাথে? যে আমারে ভালোবেসে নেবে তার কাছে আমি যাব, যৌতুক যারা চাবে তার কাছে আমি কথাও বলবো না, যাবো না।
আপনি সবসময় ঘন্টা দিয়ে থাকেন?
ঘুমটা দিয়ে থাকে।
তাই?
হুম
আচ্ছা, সবসময় পর্দা করেন?
হুম।
এদিকে তাকান। আর এই পর্দা করেন সবসময়, আপনি আম্মাও কি পর্দা করে?
হ্যাঁ করে, আমার আম্মু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আপনি নামাজ করেন না?
আমিও পড়ি নামাজ।
সত্যি বলছেন?
মিথ্যে বলবো কেন? নামাজের লিয়ে মিথ্যে কথা বলা যায় না। নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, এতটুকু নেই।
আচ্ছা, এই মুহূর্তে অনেকেই দেখছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
কি
অনেক দর্শক দেখছে আপনাকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম উদ্দেশ্য কি মানে?
মানে তাদের উদ্দেশ্যে একটা কথা বলবেন না, কি চান আপনি?
আমি চাই ভালো একজন মনের মানুষ, যে আমার মন থেকে ভালোবেসে আপন করে নেবে, আমার দুঃখে সুখে পাশে থাকবে, সেরকম একজন মনের মানুষ চাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে কি বিয়ে শাদী করতে চাইলে করবো, সংসার করবো, এটাই
সংসার করবেন, মন থেকে বলছেন?
মন থেকে তো বলছে।
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কিছু কথা অজানা। আমরা তার মোবাইল নাম্বারটা আমরা নিব, এবং আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে কিভাবে বোন?
ওই যে ওই নম্বরে যোগাযোগ করলে পাবো।
ও, আপনার নাম্বার আছে না?
হুম।
দর্শক, আমরা তার নাম্বারটা নিব। তার নাম্বারটা হচ্ছে zero one seven six three five three five two three four. এই নাম্বারে যোগাযোগ করলে আপনি ধরবেন তো? আর অনেক মেয়েরা আবার প্রেম করে ভুলে যায়, কেন?
প্রেম করে আমি ভুলি না, আমি যারে যার লগে কথা বলবো তার লগে কথা বলবো।
তারে বিয়ে করবেন?
হম, তারই বিয়ে করবো। সে যদি আমার মনের মতন হয়, আমার দুঃখে সুখে পাশে থাকে, মাইনালে যৌতুক না চায়, তারই বিয়ে করবো।
অনেক ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম এই বোনের কথা, এবং আমরা পরবর্তীতে আরো কিছু কথা নিয়ে আসবো এই বোনের সাথে, আবারও বসে তার জীবনের গল্প শুনবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।